নমস্কার তুলা রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে তুলা রাশি এপ্রিল 2025 সালে শুভ অশুভ কি ঘটবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে এই এপ্রিল মাসে। তুলা রাশির যেসব জাতক জাতিকারা আছেন তাদের বাড়িতে ভালো একটি সংবাদ আসতে পারে। কোনো সম্পর্ক ঘাটতির কারণে অপবাদ রটতে পারে এই এপ্রিল মাসে। আপনাদের সম্পর্কজনিত সমস্যা অনেক বহুলাংশে বেড়ে যেতে পারে এই এপ্রিল মাসে। যে সম্পর্কের সাথে যুক্ত আছেন তাতে যদি আপনারা মনোযোগী না হন তাহলে অপবাদ রটবে। তুলা রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসে সংসারে খরচের চাপ বাড়বে। যারা সংসারের সাথে যুক্ত আছেন তাদের এপ্রিল মাসে খরচ অনেক বেড়ে যাবে। একটু বিবাদের আশঙ্কা রয়েছে। এপ্রিল মাসে ঝগড়া বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের। রাস্তাঘাটে বিপদের থেকে সাবধান। রাস্তাঘাটে বিপদ হতে পারে আপনাদের, তাই সাবধানে চলাফেরা করুন। কোনো অপ্রিয় বস্তু নষ্ট হওয়ায় খরচ বৃদ্ধি পেতে পারে। মাসের শেষের দিকে আর্থিক চাপ থাকায় সঞ্চয়ে বাধা। জমি কেনা বেচার জন্য ভালো সময়। আপনারা যদি এই এপ্রিল মাসে জমি ক্রয় বা বিক্রয় করেন তাহলে ভালো টাকা ইনকাম করতে পারেন। তুলা রাশির জাতক জাতিকারা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের এই এপ্রিল মাসে ব্যবসায় বাধা পড়তে পারে। বাড়ির সমস্যার জন্য চাপ বৃদ্ধি। বাড়িতে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে এই এপ্রিল মাসে। যারা প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে চেয়েছিলেন তারা একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে নেয় এপ্রিল মাসে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত যদি ভেবেচিন্তে না নেন তাহলে ক্ষতির আশঙ্কা হতে পারে। মাসের শেষের দিকে পেটের সমস্যা বাড়তে পারে আপনাদের, তাই সাবধানে খাবার দাবার গ্রহণ করুন। তুলা রাশির জাতক জাতিকাদের সম্পদ সংক্রান্ত বিষয় এই এপ্রিল মাস। সংসারে খরচ খুব বেশি বাড়তে পারে। যারা সংসারের সাথে যুক্ত আছেন তাদের খরচ বৃদ্ধি পাবে এই এপ্রিল মাসে। এখন দেখে নেওয়া যাক তুলা রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসে পরিবার সংক্রান্ত বিষয়। এই এপ্রিল মাসের মধ্যভাগে সন্তানদের কারণে পরিবারে বিরাট ঝগড়া বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্ক সংক্রান্ত বিষয়। এই এপ্রিল মাসের প্রথম দিকে নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে আপনাদের। যেসব তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের এই এপ্রিল মাসের প্রথম দিকে নতুন কোনো সম্পর্ক বা বন্ধুত্ব সঙ্গে আপনারা যুক্ত হবেন। এখন দেখে নেওয়া যাক তুলা রাশির পেশা সংক্রান্ত বিষয় এই এপ্রিল মাস। এপ্রিল মাসে পেশাগত কারণে পুরস্কার পেতে পারেন আপনারা। যারা তুলা রাশির জাতক জাতিকারা পেশায় যুক্ত আছেন বা জীবিকার সাথে যুক্ত আছেন, তারা এই এপ্রিল মাসে পুরস্কার স্বরূপ কিছু পেতে পারেন। জীবিকার ক্ষেত্রে মাসটি অনেক ভালো যাবে তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে 96। 96 সংখ্যাকে ব্যবহার করতে পারলে আপনারা লাভবান হবেন। শুভ দিক হবে অগ্নিকোণ। তুলা রাশির জাতক জাতিকারা অগ্নিকোণের দিক যাত্রা করলে বেশি শুভ ফল লাভ করতে পারবেন। শুভ রত্ন হবে হিরে। তুলা রাশির জাতক জাতিকারা যদি হিরে পরিধান করে তাহলে শুভ ফল পাবেন। শুভ রং হবে সাদা। তুলা রাশির জাতক জাতিকারা যদি সাদা রঙের বস্ত্র পরিধান করে তাহলে মন এবং দেহ পবিত্র থাকবে, তাদের মনে কোনো অবাধ্য খারাপ চিন্তা আসতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।